হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা ও ইহার উদ্দেশ্যগুলো। ইহা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পূর্বে ইংল্যান্ডে কোনো একটি অন্যায় সংগঠিত হলে তাহা প্রতিরোধের কোনো ব্যবস্থা ইংল্যান্ডের কমনওয়েলথে ছিল না, বা কোনো একটি অন্যায় সংগঠিত হবে সেটাকে কিভাবে প্রতিরোধ করা যায় বা প্রতিশোধ করা যায় সেরকম কোনো ব্যবস্থা ইংল্যান্ডের কমনওয়েলথে ছিল না। এতে করে ইংল্যান্ডের জনগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত হতো। পরবর্তীতে ইংল্যান্ডের ইকুইটি আদালত এই ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করার জন্য এবং অন্যায়কে প্রতিহত করার জন্য আপনার এই নিষেধাজ্ঞা উদ্ভব ঘটান। এতে করে তাদের কি বলে ন্যায় বিচার রক্ষা হয় এবং অন্যায় প্রতিহত হয়। সো এটা এখন আমাদের ক্ষেত্রে বা আমাদের ইয়েতে এই বর্তমান চলমান সমাজ ব্যবস্থার ক্ষেত্রেও নিষেধাজ্ঞার একটি প্রয়োজনীয়তা আবশ্যক। তো নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা এবং এর উদ্দেশ্যগুলো আমি কয়েকটি পয়েন্টের আলোকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এক, আদালতের নিষেধাজ্ঞার মাধ্যমে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে কোনো একটি অন্যায় কাজ করা হতে বিরত রাখা হয়, সেই জন্য নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা রয়েছে। দুই, কোনো একটি ব্যক্তি যদি কোনো একটি অন্যায় কাজ করে ফেলে তখন সেই অন্যায় কাজটি অপসারণ করার জন্য নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা রয়েছে বা নিষেধাজ্ঞার মাধ্যমে তাকে নির্দেশ প্রদান করা হয় অপসারণ করার। তিন, কোনো একটি নালিশি সম্পত্তি, যে নালিশি সম্পত্তি নিয়ে আদালতে মামলা চলমান, সেই চলমান অবস্থায় নালিশি সম্পত্তি যাতে কোনো প্রকার নষ্ট, ক্ষতি, অপচয়, অপসারণ, হস্তান্তর বা নালিশি সম্পত্তির আকারে প্রকারে কোনো পরিবর্তন যাতে না হতে পারে সেজন্য নিষেধাজ্ঞা প্রয়োজনীয়তা রয়েছে বা নিষেধাজ্ঞার মাধ্যমে আদেশ প্রদান করা হয়। এতে করে বাদীর অধিকার রক্ষা হয়, বাদীর অধিকার রক্ষা হয়। চার, সবলের হাত থেকে দুর্বলের সম্পত্তি রক্ষা করার জন্য নিষেধাজ্ঞার প্রয়োজন বা নিষেধাজ্ঞার মাধ্যমে আদেশ দেওয়া হয়। আমাদের সমাজে দেখা যায় শক্তিশালী একটা শ্রেণী আছে, তারা জোরপূর্বকভাবে নিরীহ মানুষের সম্পত্তি গ্রাস করে বা ক্ষতি করে ফেলতে চায়, তাদেরকে প্রতিহত করার জন্য নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা রয়েছে। তারপর দাঙ্গা হাঙ্গামা, আমাদের দেখা যায় সমাজের দুটা প্রবল ক্ষমতাশালী ব্যক্তি বা শক্তিশালী ব্যক্তি কোনো একটি সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব দেখা দিলে উক্ত সম্পত্তিটি দেখা দিলে উক্ত সম্পত্তি নিয়ে পরবর্তী দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হলে উক্ত দাঙ্গা হাঙ্গামা রোধ করার জন্য নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা রয়েছে বা দাঙ্গা হাঙ্গামা এড়াবার জন্য নিষেধাজ্ঞা প্রয়োজন রয়েছে। ষষ্ঠ, অপূরণীয় ক্ষতির হাত থেকে দেখা গেছে অপূরণীয় ক্ষতির হাত থেকে সম্পত্তির অপূরণীয় ক্ষতির হাত থেকে সমাজের মানুষকে রক্ষা করার জন্য নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা রয়েছে। সপ্তম, কোনো ব্যক্তি বা কোনো একটি সম্পত্তি জবরদখলের হাত থেকে রক্ষা করার জন্য নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা রয়েছে। অষ্টম যেটা হচ্ছে, কোনো একটি সম্পত্তি চিরস্থায়ীভাবে ভোগের অধিকার রক্ষা করার জন্য নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা রয়েছে। নবম, নিষেধাজ্ঞার আরেকটি হচ্ছে অন্যায়কে ধ্বংস করা এবং ন্যায়কে প্রতিষ্ঠা করাই হচ্ছে নিষেধাজ্ঞার মূল উদ্দেশ্য। তাছাড়া 10 আরেকটা হচ্ছে মানুষের মান, সম্মান, অধিকার, পদ, পদমর্যাদা রক্ষা করার জন্য নিষেধাজ্ঞা প্রয়োজনীয়তা রয়েছে। 11তম আরেকটি বিষয় হচ্ছে সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা রয়েছে। তো ভিউয়ার্স, নিষেধাজ্ঞার উদ্দেশ্য এবং এর প্রয়োজনীয়তা আমি আপনাদের সাথে কয়েকটি পয়েন্টের আলোকে আলোচনা করলাম। তাই আশা করি এই পয়েন্টগুলোর মাধ্যমে নিষেধাজ্ঞা সম্পর্কিত, নিষেধাজ্ঞা কেন প্রয়োজনীয়তা সে সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। তো দীর্ঘক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য সকল ভিউয়ার্সকে আমার অশেষ ধন্যবাদ। আর সবাইকে অনুরোধ করব, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার, সবাইকে অশেষ ধন্যবাদ বলে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।